আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি আর নতুন একটি রেসিপি দেখার জন্য। মাত্র দশ মিনিটই কীভাবে কাঁচি দিয়ে সবচেয়ে সহজভাবে চুষি পিঠা তৈরি করবেন তার একটি সহজ রেসিপি শেয়ার করছি। যারা ঝামেলার জন্য চুষি পিঠা তৈরি করতে চান না, এই রেসিপিটি একবার হলেও দেখবেন, খুব সহজেই চুষি পিঠা তৈরি করতে পারবেন। চুষি পিঠা তৈরি করার জন্য প্রথমেই একটি প্যানের মধ্যে আমি যে বাটি মেপে চালের গুঁড়া দিব সে বাটি মেপে দিয়ে দিলাম দেড় কাপ পানি, পরিমাণ মতো লবণ দিয়ে যখন বলক চলে আসবে সে বাটি মেপে এক বাটি শুকনো চালের গুঁড়া দিয়ে দিলাম। এখন এগুলোকে খুব ভালো করে মিশিয়ে একটা ডো তৈরি করে নিয়ে নিতে হবে। ডোটা যখন তৈরি হয়ে যাবে তখন নামিয়ে হালকা কিছুটা ঠান্ডা করে নিতে হবে, একেবারে বেশি ঠান্ডা কিন্তু করা যাবে না। ডোটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়ে নিলাম। ডোটাকে মাখানো হয়ে গেলে এখন একেবারে গ্রামীণ পদ্ধতিতে আমাদের মা দাদিরা যেভাবে তৈরি করেছে ঠিক সেভাবে সহজ পদ্ধতিতেই প্রথমে দেখাচ্ছি। অল্প কিছুটা ডো নিয়ে এভাবে একটা চাকির মধ্যে নিয়ে প্রথমে একটা দড়ি পাকিয়ে নিতে হবে। এখন এখান থেকে পরিমাণ মতো ডো নিয়ে এভাবে হাতে আলতো হাতেই চাপ দিলে দেখবেন খুব সুন্দর করে চুষি পিঠা তৈরি হয়ে যাচ্ছে। এটা কিন্তু সবচেয়ে সহজ পদ্ধতি। এভাবে আমি অনেকগুলো পিঠাই তৈরি করে নিয়ে নিলাম। এখন আপনাদেরকে কাছে দিয়ে দেখিয়ে দিচ্ছি, সেজন্য এখানে আমি কিছুটা ডো তৈরি করে নিলাম। এখন একটি কাঁচি দিয়ে আলতো হাতে চাপ দিলেই দেখবেন খুব সুন্দর করে চুষি পিঠা তৈরি হয়ে যাচ্ছে। যারা চুষি পিঠা তৈরি করতে পারেন না এই পদ্ধতিতেও কিন্তু চুষি পিঠাগুলো তৈরি করতে পারেন। কিছুটা কিন্তু এভাবে কেটে হাত দিয়ে আলতো হাতে চাপ দিলেই একেবারে গ্রামীণ পদ্ধতিতে চুষি পিঠাগুলো তৈরি হয়ে যাবে। সেমভাবে আমি অনেকগুলো চুষি পিঠা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এবার হলো এভাবে চুষি পিঠা তৈরি করে দেখুন, কোনো রকম ঝামেলা হবে না। সেমভাবে কিন্তু অনেকগুলো চুষি পিঠা আমি তৈরি করে নিয়ে নিলাম। এখন এগুলোকে রান্না করে নেব। তার জন্য একটি প্যানের মধ্যে এখানে আমি হাফ কেজি পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিলাম। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, একটি তেজপাতা আর দুটো দালচিনি আর একটি এলাচ দিয়ে দেব। এখন এগুলোর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ চিনি। মিষ্টির পরিমাণটা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দেবেন। এখন বলক চলে আসা পর্যন্ত এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। যখন দুধটা খুব ভালো করে বলক চলে আসবে তখন এর মধ্যে আমি চুষি পিঠেগুলো দিয়ে দেব। এই পদ্ধতিতে চুষি পিঠা যদি রান্না করেন একটি চুষি পিঠাও কিন্তু ভেঙে যাবে না, সবগুলো চুষি পিঠাই থাকবে একেবারেই আস্ত। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, আপনারা যদি লিকুইড দুধ দিয়ে না চান তাহলে কিন্তু গুঁড়া দুধ দিয়ে এই চুষি পিঠাগুলো তৈরি করতে পারেন। পাঁচ মিনিটের মতো এই চুষি পিঠাগুলোকে জাল করে নেব। চুষি পিঠা রান্না করতে কিন্তু খুব একটা সময় লাগে না। চুষি পিঠাটা যখন হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব নারকেল কুচি। নারকেল কুচিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটি চুষি পিঠাও কিন্তু ভেঙে যায়নি। খুব সহজে সবচেয়ে এই পদ্ধতিতে চুষি পিঠা তৈরি করে দেখবেন, খেতেও যেমন অসম্ভব মজা, তৈরি করাও কিন্তু একেবারেই সহজ। উপর থেকে কিছুটা কিশমিশ দিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। খুবই সহজভাবে কিন্তু এই পদ্ধতিতে একবার হলো চুষি পিঠা তৈরি করে দেখবেন।
আশা করি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের খুবই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন একটি লাইক দিয়ে ফলো দিয়ে রাখতে পারেন। সব অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।